আগামী 10 মে চট্টগ্রাম পলো গ্রাউন্ড ময়দানে তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে মীরসরাই থানা, জোরারগঞ্জ থানা, বারৈয়ারহাট পৌরসভা ও মীরসরাই পৌরসভা যুবদলের প্রস্তুতি সভা শনিবার 3 মে বড়তাকিয়া খৈয়াছড়া বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়।
যারা আমাদের প্রাণ, যাদের কারণে আমাদের প্রোগ্রামগুলো
উক্ত সভায় মীরসরাই থানা যুবদলের আহ্বায়ক কামাল উদ্দিনের সভাপতিত্বে জোরারগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক সিরাজুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহাজারুল ইসলাম চৌধুরী।
যিনি দেখাই দিয়েছেন মীরসরাই উপজেলাতে উপজেলা চেয়ারম্যান হয়ে 2018 সালে নির্বাচন করে, আগামীতে আমরা চাই আমাদের 1 থেকে 16 ইউনিয়নের নেতৃবৃন্দ আমরা একতাবদ্ধ থেকে রাজপথে এর ফয়সালা হবে আগামী।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ইফতেখার মাহমুদ জিপসন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বারৈয়ারহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক নুরুল আবসার মিয়াজি, সদস্য সচিব ফয়েজ উদ্দিন সহ যুবদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা।
সভাপতি মোনায়েম মুন্নার সমাবেশ, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের সমাবেশ, 10 তারিখের সমাবেশ, জননেতা।
বক্তারা বলেন, আগামী 10 মে চট্টগ্রামে অনুষ্ঠিত জাতীয়তাবাদী তারুণ্যের যুব সমাবেশ একটি যুগান্তকারী রাজনৈতিক আয়োজন হবে। এই সমাবেশের মাধ্যমে তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা, নীতি নির্ধারণের অংশগ্রহণ এবং জনগণের কাছে জবাবদিহিতামূলক রাজনীতির পথ সুগম হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
আজকে আপনারা এই 1 নং করেরহাট থেকে
দেশের চলমান সংকটে তরুণদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই সমাবেশ তরুণদের সম্পৃক্ততা এবং ঐক্যবদ্ধ অংশগ্রহণের মাধ্যমে একটি ইতিবাচক বার্তা দেশবাসীর কাছে পৌঁছে দেওয়া হবে। সমাবেশ শেষে আওয়ামী লীগের সন্ত্রাসী ও নৈরাজ্যের প্রতিবাদ বড়তাকিয়া বাজারে বিক্ষোভ মিছিল বের করেন নেতাকর্মীরা।
আজকে অতীতে এই প্রস্তুতি সভা আমরা কখনো কি দেখেছি যুবদলের? সেটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা জননেতা নুরুল আমিন চেয়ারম্যানের শিক্ষা পেয়ে। তার পাশাপাশি আমার সহযোদ্ধা জনতা জনাব সিরাজুল ইসলাম সিরাজ ভাইকে 1 তারিখ চট্টগ্রাম মত বিনিময় সভায়, প্রতিনিধি সভায় ওনাকে নির্দেশনা দিয়েছে মীরসরাই উপজেলা যুবদলের একটি প্রস্তুতি সভা করবে। আমরা।